ব্রেকিং নিউজ, আবারও অপু বিশ্বাসের নায়ক হতে যাচ্ছেন আমাদের সবার প্রিয় আমিন খান। সবকিছু আবারও যেন ফাঁস হয়ে গেল। সবটাই বলবো কি ফাঁস হলো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। আমাদের সবার প্রিয় আমিন খান কিছুদিন যাবৎ সে সিনেমা থেকে অনেক বিরত ছিলেন, তার ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত ছিলেন। তার কারণটা জিজ্ঞাসা করা হলে সে উত্তর দেন, আসলে আমি ভালো গল্প এবং ভালো কাজ পাইনি জন্য করি নাই, কিন্তু আমি কাজ থেকে কখনো দূরে ছিলাম না। তবে সম্প্রতি আমিন খানকে ওয়ালটনের শুভেচ্ছা দূত হিসেবে দেখা গিয়েছে। তবে ইতিমধ্যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকেও ওয়ালটনের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করতে দেখা যাচ্ছে। তবে কাজের সুবাদে আমিন খানের সঙ্গে যেন একসঙ্গে কাজ করতে হচ্ছে এই দুই জুটিকে। তবে এই দুই জুটি বিগত দিনে যে ছবিতে সবার যেন তাক লাগিয়েছিল, এখন নতুন করে অপু বিশ্বাস এবং আমিন খান জুটি বাঁধতে চলেছে নতুন একটি ছবিতে কাজ করার জন্য। তবে কাজগুলো শুরু হবে আমাদের ঈদুল আজহার পরে। তাদের সঙ্গে কথা বলতে যাওয়া হয়েছিল, তবে তারা দুজন বলেছেন যে আমরা ভালো কাজের সন্ধানে আছি, ভালো গল্প পেলে অবশ্যই আমরা দুজন একসঙ্গে কাজ করব এবং আপনাদের মাঝে সুন্দর সুন্দর ছবি উপহার দিব। তবে তাইতে দেখা গিয়েছে যে আমিন খান এবং অপু বিশ্বাস দুজন ম্যাচিং করে কাপড় পরেছে। আমিন খান পরেছিল সাদা পাঞ্জাবি এবং ঢালিউড কুইন পরেছিল শাড়ি। তবে দুই জুটিকে যেন অসাধারণ লাগছে। তবে এই দুই জুটি নতুন করে কাজ করলে যেন ব্লকবাস্টার সুপারহিট হতে চলেছে নতুন নতুন ছবিগুলো।